My dear student, কেমন আছো সবাই? আমি অনেক ভালো। দেখো, আমরা এখন শিখব হচ্ছে punctuation marks কোথায় বসাতে হবে সেটা আমরা দেখব। ব্ল্যাকবোর্ডে দেখো একটা কোশ্চেন দেওয়া আছে এখানে, হ্যাঁ দেখা যাচ্ছে না? উপরে আমরা একটা punctuation মার্কসের একটা প্রশ্ন দিয়েছি এবং সেটা কিভাবে বসাতে হবে নিচে অ্যান্সার করে সেটা দেখিয়েছি। তোমরা একটু খেয়াল করো, সামিউল পড়বে, আমরা একটু সামিউলের সাথে তোমাদের কোথায় কোথায় কি ব্যবহার করতে হবে সামিউল বলে দিবে। সামিউল একটু দেখিয়ে দাও তো, পড়ো, এখান থেকে পড়ো, তুমি এটা আগে পড়ো। আচ্ছা আমি পরে বলছি। দেখো আমাদের এখানে প্রশ্নে প্রথমে বলা আছে what a bright day the grasshopper is dancing, singing and playing in the sun. What is carrying an ear of corn. অর্থাৎ এইখানে কিন্তু কোথাও কোনো Fullstop, comma, দাড়ি বা যাই থাক, দাড়ি তো ইংলিশে থাকে না, Fullstop, তারপরে কি বিস্ময়সূচক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, কোথাও কিন্তু হ্যাঁ comma, দাড়ি কমা, এখানে কোথাও কোনো দাড়ি কমা ব্যবহার করা হয় নাই। এখন কোথায় দাড়ি কমা, কোথায় দাড়ি কমা হবে সামিউল এটা দেখাই দিবে। সামিউল একটু পড়ো তো, এক নিচেরটা পড়ো, সবাই খেয়াল করো।
What a bright day,
বিস্ময়সূচক চিহ্ন এই যেটা, আঙ্গুল দিয়ে দেখাও।
বিস্ময়সূচক চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন।
তারপর
The grasshopper is dancing, singing and comma,
এই এটা কি comma, হ্যাঁ এরপরে
singing and playing in the sun, full stop.
এটা কি Fullstop, হ্যাঁ fullstop.
What is the ant doing?
এটা কি হবে?
প্রশ্নবোধক চিহ্ন।
প্রশ্নবোধক চিহ্ন, হ্যাঁ
She is carrying an ear of corn.
Corns, এরপরে Fullstop.
Full stop.
দেখো এই যে সামিউল পড়লো, উপরে কিন্তু এই একটা comma, দাড়ি কমা, উপরে কিন্তু কোথাও Fullstop, প্রশ্নবোধক চিহ্ন, comma কোনো কিছুই উপরে ব্যবহার করা হয় নাই, কিন্তু নিচে অ্যান্সারে কিন্তু যে জায়গাগুলোতে Fullstop, দাড়ি কমা এগুলো বসা, সেই জায়গাগুলোতে কিন্তু বসানো হয়েছে। এটা কি তোমরা বুঝতে পেরেছো কিনা সবাই? কোথায় Fullstop হবে, কোথায় প্রশ্নবোধক চিহ্ন হবে, এটা সবাই পারবে? সবাই পারবে? আচ্ছা, thank you Samiul, go to your seat.